সবুজে ঘেরা ছোট্ট একটা গ্রাম নলিয়া, এখান থেকে শুরু আমার আজকের যাত্রা। গন্তব্য উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র রাজশাহী। আজ আমরা চলবো ট্রেনে, খুঁজি নতুন অভিজ্ঞতা, নতুন গল্প। নলিয়া গ্রামের সকালটা একেবারে আপন মনে হয়। পাখির ডাক, মাটির গন্ধ আর মানুষের সরলতা, সব মিলিয়ে এক টুকরো শান্তি। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের স্টেশনগুলো যেন এক একটা গল্পের ভান্ডার। চায়ের দোকান, যাত্রীদের হইচই আর ট্রেনের হুইসেল এক অদ্ভুত মায়া তৈরি করে। ট্রেন যখন গড়িয়ে চলে তখন মনে হয় যেন সময় একটু থেমে যায়। জানালার বাহিরে সবুজ মাঠ, মাঝে মধ্যে ছোট ছোট গ্রাম আর দূরে টিলার রেখা, চোখ ফেরানো যায় না। এই ট্রেনের সবচেয়ে সুন্দর অংশ হলো মানুষ। কেউ যাচ্ছেন চিকিৎসা করাতে, কেউ কাজের খোঁজে, কেউ বা পরিবারের সাথে দেখা করতে। গল্পে গল্পে কেটে যায় পথ। এই ট্রেন যাত্রা শুধু গন্তব্যে পৌঁছানো নয়, এটা আসলে চলার আনন্দ, জানার খিদে আর অনুভব করার অভিজ্ঞতা। নলিয়া থেকে রাজশাহী এই পথটা আমাকে শিখিয়েছে, প্রতিটি যাত্রী একটা গল্প, আর আমরা সেই গল্পেরই একজন যাত্রী। বৃষ্টি শুরু হয়ে গেছে আবার।
ভিজে যাবে, বৃষ্টি আসলে ভিজে যাবে।
হার্ডিঞ্জ ব্রিজ বাংলাদেশের একটি ঐতিহাসিক এবং স্থাপত্যগতভাবে গুরুত্বপূর্ণ রেল সেতু। এটি পাবনা ও কুষ্টিয়া জেলার সীমান্তে অবস্থিত এবং পদ্মা নদীর উপর নির্মিত। ব্রিজটি বাংলাদেশের পশ্চিমাঞ্চল ও উত্তরাঞ্চলকে রাজধানী ঢাকা এবং দক্ষিণাঞ্চলের সঙ্গে রেলপথকে যুক্ত।
আমরা এখন পাবনার পাকশী সেতু পার হয়ে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে চলে এসেছি। কিছুক্ষণের ভিতরে আমরা ঈশ্বরদী জংশনে ঢুকে যাব। আমাদের বাংলাদেশ রেলওয়ে থেকে আজকে আমরা একটা Rajshahi ট্যুরে যাচ্ছি এবং কিছুক্ষণের ভিতরে আমরা ঈশ্বরদী প্রবেশ করবো, যেটা বাংলাদেশের সবচেয়ে বড় রেলওয়ে জংশন। আমরা হার্ডিঞ্জ ব্রিজ পার হয়ে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পার হয়ে আমরা কিছুক্ষণের ভিতরে আমরা এসে চলে আসবে রূপপুর। তারপরে আমাদের এই রেলের দৃশ্যগুলো দেখতে আমরা আজকে রেলের পিছনে বগিতে আছি। আমরা অল্প কিছুক্ষণের ভিতরে বাংলাদেশের রেলের জংশন, সবচেয়ে বড় জংশন, যেটা বৃহত্তম ব্রিটিশ পিরিয়ড হয়ে আজ বাংলাদেশ রেলের জংশনে আমরা অবস্থান।
আমি এখন অবস্থান করছি বাংলাদেশের ১ নম্বর জংশন ঈশ্বরদী জংশনে। এখানে 6টা প্ল্যাটফর্ম না না কয়টা?
না, 17টা রেল এখানে অবস্থান করতে
ও, 17টা রেল এখানে অবস্থান করতে পারে। এরকম একটা প্ল্যাটফর্ম ঈশ্বরদী জংশন। ঈশ্বরদী জংশনে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ঈশ্বরদী জংশনে লাল বিল্ডিংগুলো, প্ল্যাটফর্ম নাম্বার 2। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে ঈশ্বরদী জংশনে।
ঈশ্বরদী রেল স্টেশন বাংলাদেশের একটি অন্যতম গুরুত্বপূর্ণ রেল জংশন স্টেশন। এটি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় অবস্থিত এবং দেশের উত্তর পশ্চিমাঞ্চলের একটি বড় রেল কেন্দ্র হিসাবে পরিচিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন আছি টুঙ্গিপাড়া এক্সপ্রেসে। দীর্ঘ প্রতীক্ষার পরে টুঙ্গিপাড়া এক্সপ্রেস ট্রেনটি ঈশ্বরদী থেকে রাজশাহীর উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। অনেক দীর্ঘ অপেক্ষার পরে আমরা আবার আমাদের সস্তায় ট্রেনটি আবার ফিরে পেয়েছি। তাই সকল যাত্রী সাধারণ আবার নির্বিঘ্নে আমরা রাজশাহী পৌঁছাতে পারবো। তাই আমরা সকল যার যার নিজ নিজ আসনে আবারও ফিরে পেয়েছি। এই জন্য বাংলাদেশ রেলওয়ের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে অভিনন্দন, যেহেতু আবারও আমরা সেই রেল গাড়িটি আবারও ফিরে পেলাম আমাদের মাঝে। আর অল্প কিছুক্ষণের ভিতরে আমরা আব্দুল্লাহপুর পাঁচ হব। আর কিছু আমাদের যাত্রীদের যে ভোগান্তিটা হয়েছে বাংলাদেশ রেলওয়ে, তারপরও আমাদেরকে যেভাবে আমাদের রেলগাড়িটি আবারও ফিরিয়ে দিয়েছে, দীর্ঘ কষ্ট করার পরে বাংলাদেশ রেলওয়েকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। এবং আমরা নির্বিঘ্নে আবারও রাজশাহী পৌঁছে যাচ্ছি। টুঙ্গিপাড়া এক্সপ্রেসের সকল কর্মকর্তা কর্মচারীরা আমাদের যেভাবে সামনের দিকে নিয়ে যাচ্ছে, আমরা সেভাবেই রাজশাহী গন্তব্যে পৌঁছে যাব। এজন্য বাংলাদেশ রেলওয়েকে অনেক অনেক ধন্যবাদ। টুঙ্গিপাড়া এক্সপ্রেসের যাত্রী হিসেবে আমরা সবাইকে আমাদের পক্ষ থেকে ধন্যবাদ। আমরা এখন আব্দুল্লাহপুর থেকে আমাদের রাজশাহী লাইনে পশ্চিম অঞ্চল ডিভিশনে চলে যাচ্ছে। আরেকটি রেল লাইন নাটোরের দিকে চলে যাচ্ছে। পার্বতীপুর সৈয়দপুরের লাইনটি ওইদিকে আমরা অতিক্রম করে আমরা রাজশাহী লাইনের দিকে ঢুকে গেলাম। আমাদের টুঙ্গিপাড়া এক্সপ্রেসটি দীর্ঘক্ষণ আমাদেরকে অপেক্ষা করে আমাদের সেই স্বস্তিদায়ক যাত্রীদেরকে নিয়ে আমরা রাজশাহীর মতন যাচ্ছি। আমাদের খুব মনে অনেক কষ্ট বেদনার পরও আমরা আবারও ট্রেন যাতায়াতটা করতে পারছি এবং এখনো দেখা যাচ্ছে যে সেই নাটোর পার্বতীপুর সৈয়দপুরের যে লাইনটা এখনো দেখা যাচ্ছে, কিন্তু আমরা রাজশাহীর লাইনে অতিক্রম করেছি। আমরা রাজশাহীর লাইনে দিয়ে রাজশাহীর আগমনে চলে যাচ্ছি। ইনশাল্লাহ আমরা সুস্থ মতনই রাজশাহীতে পৌঁছে যাব। কিন্তু আমাদের আজকের যে টাইমটি ব্যয়বহুল হলো, এটা খুবই দুঃখজনক। শুক্রবারের দিনটি আমাদের ঈশ্বরদীতেই কাটিয়ে দিল হইল। আমাদের বলা ছিল যে আমরা রাজশাহীতে পৌঁছাবো 2টার দিকে, সেই গাড়ি এখনো পৌঁছাতে আমরা পারিনি। আমরা এখন আবদুল্লাপুর থেকে ক্রস করে চলে যাচ্ছি রাজশাহী। লাইনটি আমাদের ঘুরে গেল, আর আমাদের ওই লাইনটির সাথে কোনো সংযোগ থাকবে না। ওই যে দেখা যাচ্ছে পার্বতীপুর সৈয়দপুর নাটোরের ট্রেন লাইনটি চলে গেল। আমরা এখন রাজশাহীর লাইনের দিকে উঠে গেলাম।
প্রবেশ করলাম রাজশাহী শহরের অন্যতম প্রাণকেন্দ্র রাজশাহী রেল স্টেশন। এটি শুধু একটা স্টেশন নয়, এটা এক একটা যাত্রীর শুরু আর শেষ, এক একটা আবেগ, স্মৃতি আর অপেক্ষার গল্প। রাজশাহী স্টেশনের বাহিরের দৃশ্যটা যেন বলে দেয় এই শহরের গতি কেমন। রিক্সা, অটো, মানুষের ভিড়, সবাই কোথাও না কোথাও ছুটছে। কেউ এই স্টেশনটায় দাঁড়িয়ে আছে এক জায়গায় বছরের পর বছর ধরে। স্টেশনের ভিতর ঢুকলেই চোখে পড়ে টিকিটের লাইনে দাঁড়িয়ে থাকা মানুষ, প্ল্যাটফর্মে বসে থাকা যাত্রীরা আর চা বিস্কুটের দোকানে জমে থাকা আড্ডা। কেউ কেউ অপেক্ষা করে প্রিয়জনকে কাছে পাওয়ার জন্য, কেউ বা বেরিয়ে পড়ে জীবনের নতুন পথে। ট্রেন যখন দূর থেকে হুইসেল বাজিয়ে স্টেশনে ঢোকে, তখন হঠাৎ যেন গতি বেড়ে যায়। চারপাশের যাত্রীরা ব্যাগ হাতে প্রস্তুত, চোখে একরাশ আশা। রাজশাহী স্টেশন শুধু আধুনিক যোগাযোগ ব্যবস্থার অংশ নয়, এর রয়েছে একটা ইতিহাস। ব্রিটিশ আমলের স্থাপত্যশৈলী এখানে স্টেশনের ভিতরে বাহিরে ছড়িয়ে আছে। পুরনো লোহার ছাদ, মোটা দেওয়াল আর লাল ইটের গাঁথুনি যেন সেই অতীতের কথাই বলে দেয়। এই স্টেশনটা প্রতিদিন হাজার হাজার মানুষের স্বপ্ন আর সংগ্রামের সঙ্গী। কেউ ঢাকায় যাচ্ছেন, কেউ বা চাঁপাইনবাবগঞ্জ, আবার কেউ রাজশাহীতে নেমে শুরু করছে নতুন দিন। রাজশাহী রেল স্টেশন এটা একটা গন্তব্য নয়, বরং অসংখ্য গন্তব্যের সংযোগস্থল। এখানে এসে বোঝা যায় জীবনের প্রতিটি মুহূর্ত যেন এক একটা ট্রেন যাত্রা, থেমে থেমে এগিয়ে যায়। আপনি যখন এখানে আসবেন, শুধু ট্রেন ধরবেন না, এই স্টেশনের গল্পও শুনে যাবেন।